সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? দেখো ত্রিশ নম্বর পৃষ্ঠায় আমরা গত পর্বে তিন দাগ পর্যন্ত সমাধান করিয়েছি, আজকে আমরা চার দাগ থেকে শুরু করব, ঠিক আছে? তো চলো আমরা একটা একটা করে সবগুলো করা শুরু করি। দেখো আমরা প্রথমে এখানে আসি, সমান সমান। দেখো প্রথম আছে চার আর দুই ছয়, খেয়াল করো চার আর দুই ছয়, ছয় রাখে সাত। এরপর খেয়াল করো পাঁচ আর একে ছয়, ছয় আর তিন নয়। এরপর খেয়াল করো দুই আর শূন্য দুই আর পাঁচ সাত, চার আর একে পাঁচ আর দুই সাত। আমরা কিন্তু প্রথমটা যোগ করে ফেলেছি, ঠিক আছে? এবার আমরা তিন নম্বরটা যোগ করব। শূন্য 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 আট দুই দশ শূন্য দশে শূন্য, হাতে আমার এক, সাত আর একে আট, আট আর নয় সতেরো, সতেরো আর দুই উনিশের নয়, হাতে আমাদের এক, তিন চার, চার আর পাঁচ নয়, ঠিক আছে? আচ্ছা, এবার আসি এর পরটায়। দেখো বলা হয় যে এক সাত আট, আট আর শূন্য আট, এরপরে নয় শূন্য নয়, নয় একে দশের শূন্য, হাতে আমাদের এক, চার একে পাঁচ, পাঁচ আর ছয় এগারো, এগারো আর তিন চোদ্দোর চার, হাতে আমাদের এক, তিন আর একে চার, চার আর পাঁচ নয়, নয় আর দুই এগারোর এক, হাতে আমাদের এক, তিন চার, চার আর ছয় দশ। দেখো একটা বড় একটা সংখ্যা কিন্তু আমাদের হয়ে গেল, ঠিক আছে? এবার দেখো সাত নম্বর যেটা, সেটার সমাধান আমরা নিচে করি। দেখো আমরা উপরেগুলো মুছে দেই, ঠিক আছে? দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচ আর সাত বারোর দুই, সাত পাঁচ বারোর দুই, হাতে আমাদের এক, আট নয়, নয় আর সাত ষোলো ছয়, হাতে আমাদের এক, এক আট আর একে নয়, নয় করতে আমাদের নয় বসে দিলাম, এক তিন আর তিন ছয়। সুপ্রিয় শিক্ষার্থী, দেখো আমাদের এই পাশে যে যোগগুলো ছিল সেগুলো কিন্তু করে ফেলেছি। এবার আমরা এই পাশে যেগুলো আছে সেগুলো করব। তো খেয়াল করো চার সাত এগারো, এগারো আর এক বারো দুই, হাতে আমাদের এক, দুই আর চার ছয়, ছয় আর দুই আট। এরপর দেখো শূন্য পাঁচ আর ছয় এগারোর এক, হাতে আমাদের এক, এক এক দুই, দুই আর নয়, সরি দুই আর সাত নয়। এরপর আসি এরপরটাই দেখো বলা আছে চার শূন্য সরি আট শূন্য আর একে নয়, চার তিন সাত আর সাত চোদ্দোর চার, হাতে আমাদের এক, এক ছয় আর একে সাত, দুই পাঁচ আর ছয় এগারো, আমরা এগারো এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে? এরপর আসি এক দুই আর দুই আর তিন আর সাত দশ শূন্য, হাতে আমাদের এক, নয় একে দশ আঠারো আর এক উনিশের নয়, হাতে আমাদের এক, নয় আর তিন বারো, বারো আর দুই চোদ্দোর চার, হাতে আমাদের এক, ছয় আট চার দশের শূন্য, হাতে আমাদের এক, পাঁচ চার চার একে পাঁচ। দেখো আমরা কিন্তু সংখ্যাগুলো পর্যায়ক্রমে যোগ করে ফেলেছি, ঠিক আছে? এবার আমরা এটা আমরা নিচে বসাবো। দেখো শূন্য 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 চার তিন সাত সাত চার তিন সাত, আট ছয় তেরো, তেরো আর নয় বাইশ, বাইশের দুই, হাতে আমাদের দুই, ঠিক আছে, হাতে আমাদের কত দুই, হাতে আমাদের দুই, দুই আর দুই চার, পাঁচ আর দুই সাত। তাহলে দেখো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু আমাদের কাজটা যোগটা করে ফেললাম। এবার আমরা নিচে আসি। দেখো নিচে আমাদের সমাধান টাইপের অঙ্ক দেওয়া রয়েছে, আমরা এটা একটু পড়বো এবং এটা সংখ্যা এবং এবং এটারও সমাধান নির্ণয় করবো। দেখো বলা হয়েছে লুসাই চাকমা তার মুদি দোকান থেকে প্রথম সপ্তাহে ষোলোশো আশি টাকা, দ্বিতীয় সপ্তাহে আটশো নব্বই টাকা এবং তৃতীয় সপ্তাহে এক হাজার টাকা লাভ করেন। তিনি তিন সপ্তাহে মোট লাভের পরিমাণ, মোট থাকলে আমাদের যোগ করতে হয়, মোট থাকলে আমাদের কি করতে হয়, যোগ করতে হয়। তাহলে আমরা এখন প্রথম সপ্তাহে কত লাভ করে, দ্বিতীয় সপ্তাহে কত লাভ করে এবং তৃতীয় সপ্তাহে কত লাভ করে সেটা আমরা এখন যোগ করবো। জাস্ট দেখো তাহলে শূন্য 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 শূন্য, আট আর নয় সতেরো, সতেরো সাত, হাতে আমাদের এক, নয় আর ছয় পনেরো পাঁচ, হাতে আমাদের এক, এক দুই আর একে তিন, তার মানে তিন হাজার পাঁচশত সত্তর টাকা। তার মোট লাভের পরিমাণ কত টাকা, তিন হাজার পাঁচশত সত্তর টাকা। ঠিক আছে, সবাই আশা করি খুব সুন্দরভাবে এটা বুঝতে পেরেছ। এবার চলে যাবো এর পরে যেটা রয়েছে, দেখো পাঁচ ছয় নম্বর দাগ, দাগ নম্বর ছয়। দেখো বলা হয়েছে লিমা দুইশো একষট্টি পৃষ্ঠা, দুইশো পঁচাত্তর পৃষ্ঠা, তিনশো পঞ্চাশ পৃষ্ঠা তিনটি গল্পের বই এক মাসে পড়েছে। সে ওই মাসে কত পৃষ্ঠা গল্পের বই পড়েছে? তাহলে দেখো একটা মাসে সে তিনটা বই পড়েছে এবং ওই একটা মাস ধরে সে কতটুকু পড়েছে সেটা তোমাকে বের করতে হবে। তাহলে চলো আমরা এটারও উত্তর দেখে আসি। সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমরা লিখে নিয়েছি যে প্রথম বইটা পড়ে দুইশো একষট্টি পৃষ্ঠা, তারপরে দ্বিতীয়টা পড়ে দুইশো পঁচাত্তর পৃষ্ঠা, তারপর তৃতীয়টা পড়ে তিনশো পঞ্চাশ পৃষ্ঠা। এবার আবার যোগ করবো। দেখো তাহলে যোগ করলে কত হবে একটু খেয়াল করি, এক পাঁচ শূন্য ছয় ছয় সাত তেরো, সাত ছয় তেরো আর পাঁচ আঠারো আট, হাতে আমাদের এক চার আট চার চার দুই ছয় আর দুই আট, তার মানে সে মোট আমাদের এতটি পৃষ্ঠা বই পড়ে। ঠিক আছে, আটশত ছিয়াশি পৃষ্ঠা। ঠিক আছে, তাহলে উত্তর লিখবো, উত্তর লিখবো কত, আটশত ছিয়াশি পৃষ্ঠা। ঠিক আছে, আশা করি এটা বুঝতে পেরেছো। এবার চলে যাব এরপরে যে অঙ্কটা আছে সে অঙ্ক। আমাদের প্রত্যেকটা অঙ্ক ইজি অঙ্ক, ঠিক আছে, তোমরা একটু মনোযোগ সহকারে যদি খেয়াল করো তাহলে তোমরা বুঝতে পারবে। আচ্ছা, এরপরেটা আমরা কি বলছে খেয়াল করি। দেখো বলা হয়েছে সাত নম্বর দাগ, বলা হয়েছে রমজান বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আটশো মিটার, এক হাজার মিটার এবং চারশো মিটার দৌড়ায়, সে মোট কত মিটার দৌড়ায়? তাহলে আমরা একটা কাজ করতে পারি যে রমজান বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় দৌড়ায়, ঠিক আছে, লিখবো রমজান মোট দৌড়ায়। একবারে আমরা কাজটা করে দিই, লিখবো। তো খেয়াল করো আমি এখানে দিয়েছি সে মোট দৌড়ায়, তাহলে এখানে শূন্য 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 আট শূন্য আট চার বারো দুই, হাতে এক, এক এক দুই, তার মানে এই যে এত মিটার।
ঠিক আছে? তাহলে দেখো এই যে সে মোট দুই হাজার দুইশো মিটার কিন্তু সে মোট দৌড়ায়। এটা কিন্তু সহজ অঙ্ক, একেবারে ইজি অঙ্ক। ওকে, আচ্ছা এবার এর পরে যেটা আছে সেটা আমরা করব দাগ নাম্বার আটে। আমরা আজকে এই পৃষ্ঠার যে অঙ্কগুলো রয়েছে সেগুলো সমাধান করে দেখিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, তো দেখো এর পরের যে অঙ্ক সেখানে কি বলা হয়েছে, বলা হয়েছে রিনাদের ফলের বাগানে তিনটি আম গাছ থেকে যথাক্রমে ছয়শো পঁয়তাল্লিশ, সাতশো উনচল্লিশ এবং আটশো নব্বইটি আম পাড়া হলো বা হয়েছিল। ওই বাগান থেকে কতগুলো আম পাড়া হয়েছিল? তাহলে লিখবো প্রথম আম গাছ থেকে বা প্রথম গাছ থেকে আম পাড়া হয় এতটি, দ্বিতীয় এত, তারপরে তৃতীয় এত, তারপরে আমরা মোট যোগ করে দিব, কারণ মোট থাকলে কিন্তু আমাদের যোগ করতে হয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে দাগ নম্বর দিলাম আট, আমি লিখে একবার দেখাই। সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, দেখো এখানে আমি লিখছি প্রথম গাছ থেকে আম পাড়া হয়। তোমরা যদি এত কিছু না লিখতে পারো তাহলে একবারে তোমরা লিখতে পারো যে তিনটা গাছ থেকে মোট আম পাড়া হয়, ঠিক আছে? এইভাবে তোমরা লিখতে পারো, লিখে এই সংখ্যাগুলো বসিয়ে দিবে। এবার আমরা যোগ করবো। দেখো পাঁচ আর নয় আর শূন্য, চোদ্দোর চার, হাতে আমাদের এক, নয় একে দশ, দশ আর দুই বারো, বারো আছে ষোলো, ছয়, হাতে আমাদের এক, আট একে নয়, নয় আর সাত ষোলো, ষোলো আছে বাইশ, আমরা এখানে কিন্তু বসিয়ে দিলাম। তার মানে আমাদের উত্তর হবে বাইশ ছয় চার টি, দুই হাজার দুইশো চৌষট্টিটি, ঠিক আছে? এবার আমরা চলে যাব এর পরে যেটা রয়েছে পরের অঙ্কে, ঠিক আছে? প্রত্যেকটা অঙ্ক কিন্তু খুব সহজ এবং ইজি। মোট থাকলে আমরা যোগ করব, একত্রে থাকলে আমরা যোগ করব, সমষ্টি থাকলে আমরা যোগ করব, ঠিক আছে? আচ্ছা, এর পরে অঙ্কটা কি বলা হয়েছে খেয়াল করি, দাগ নম্বর নয়। তো সুপ্রিয় শিক্ষার্থী এবার দেখো এর পরটা নয় নম্বর বলা হয়েছে একটি নার্সারিতে সাতশো পঁচিশটি গোলাপ, আটশো চল্লিশটি জবা এবং নয়শো পঁয়তাল্লিশটি গাঁদা ফুলের চারা আছে। ওই নার্সারিতে কতগুলো চারা আছে? তাহলে লিখবো যে গোলাপ আছে, জবা আছে, গাঁদা আছে, এইভাবে আমরা জাস্ট লিখবো, ঠিক আছে? তাহলে লিখি সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমরা লিখে নিয়েছি দাগ নম্বর নয়, দেখো দিয়েছি যে গোলাপ আছে, একটু ক্লিয়ার করে দিয়ে দাগ নম্বর নয়টা হয়তো বুঝতে পারতেছো না। দেখো বলা হয়েছে গোলাপ আছে কয়টি দেওয়া আছে, তারপর জবা, এখানে জবা হবে, এটা কিন্তু জবা, ঠিক আছে? আর এটা কিন্তু চন্দ্রবিন্দুর তোমার পুটুকলি আর কি। জবা আছে এতটি, তারপর দেখো গাঁদা আছে এতটি। এবার দেখো আমরা এটা জাস্ট যোগ করবো, তাহলে পাঁচ আর শূন্য, পাঁচ আর পাঁচ দশের শূন্য, হাতে আমাদের এক, পাঁচ আচ্ছা নয়, নয় দুই এগারোর এক, হাতে আমাদের এক, দশ আর আট আঠারো, আঠারো আর সাত পঁচিশ। তার মানে আমরা বলতে পারি উত্তর হবে দুই পাঁচ এক শূন্য টি। তাহলে দুই পাঁচ এক শূন্য এটা কিন্তু চারা আছে, কি আছে? চারা আছে, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা চলে যাব দশ নম্বর দাগে। দেখো দশ নম্বর দাগে কি বলা হয়েছে, বলেছে একটি গ্রামে এতজন নারী এতজন পুরুষ বাস করে, ওই গ্রামে মোট কতজন লোক বাস করে? দেখো লোক বলতে গেলে নারী পুরুষ উভয়কে বোঝানো হয়, যার কারণে আমরা নারী এবং পুরুষের সংখ্যা যোগ করে দিব, ঠিক আছে? তাহলে লিখবো এখানে কি লিখবো খেয়াল করো। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমি লিখে নিয়েছি যে নারী বাস করে এতজন, পুরুষ বাস করে এতজন। এখন আমরা বলছি ওই গ্রামের লোক সংখ্যা কতজন। লোক সংখ্যা মানে বলা হয়েছে নারী পুরুষ কিন্তু উভয়, তাহলে মোট লোক সংখ্যা লিখবো কি মোট লোক, বা তুমি শুধুমাত্র মোট লোক সংখ্যা নয় শুধুমাত্র মোটও লিখতে পারো, ঠিক আছে। আচ্ছা, মোট মোট এখন দেখো আমরা যোগ করবো, খেয়াল করো তো ছয় আর নয় পনেরোর পাঁচ, হাতে আমাদের এক, সাত একে আট, আট তিন এগারোর এক, হাতে আমাদের এক, আট একে নয়, নয় পাঁচ চোদ্দ, চার, হাতে আমাদের এক, পাঁচ আর চার নয়। তার মানে আমরা বলতে পারি উত্তর নয় চার এক পাঁচ জন লোক সংখ্যা, ঠিক আছে, এক পাঁচ জন। তাহলে আশা করি তোমরা দশ দাগটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাব এগারো নম্বর দাগে, ঠিক আছে, এবং এগারো নম্বর দাগে কি বলা হয়েছে সেটা আমরা সুন্দরভাবে দেখে নিব, ঠিক আছে। তো সবাই খেয়াল করো, এগারো নম্বর দাগে আমরা চলে যাই। দেখো বলা হয়েছে যে লিজন বইমেলায় প্রথম দিনে বারোশো পঞ্চাশ টাকা, দ্বিতীয় দিনে চোদ্দশো ষাট টাকা, তৃতীয় দিনে পনেরোশো পঁচাত্তর টাকা এবং চতুর্থ দিনে দুই হাজার টাকা বই বিক্রি করে। চার দিনে সে মোট কত টাকার বই বিক্রি করে? তাহলে ঠিক আমরা মোট বলা হয়েছে, কি বলা হয়েছে মোট। তাহলে লিখবো যে প্রথম দিনে বই বিক্রি করে, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, এইভাবে। তো সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, দেখো আমি এখানে লিখেছি প্রথম দিন বই বিক্রি করে। তো প্রথম দিন কয় টাকার বই বিক্রি করে আমরা দেখে আসি। দেখো প্রথম দিন বই বিক্রি করে বারোশো পঞ্চাশ টাকা, তাহলে আমরা বারোশো পঞ্চাশ টাকা এখানে লিখবো, বারোশো পঞ্চাশ টাকা। তারপরে দ্বিতীয় দিন বই বিক্রি করে চোদ্দশো ষাট টাকা, ঠিক আছে। এরপরে তৃতীয় দিন কত বিক্রি করে? তৃতীয় দিন বিক্রি করে পঁচাত্তর পনেরোশো পঁচাত্তর টাকা, আর চতুর্থ দিন হলো দুই হাজার টাকা। তাহলে আমরা এখন সুন্দর করে বসিয়ে দিব পনেরোশো পঁচাত্তর, পনেরোশো পঁচাত্তর এবং সর্বশেষ দুই হাজার টাকা, ঠিক আছে। এটা আমরা বই বিক্রি করি। এখন আমরা যোগ করবো, খেয়াল করো শূন্য শূন্য পাঁচ শূন্য পাঁচ, এরপর খেয়াল করো পাঁচ ছয় ছয় এগারো, ছয় আর সাত সরি এগারো, এগারো আর আট আঠারো, আঠারো আট হাতে আমাদের এক। দেখো শূন্য আর এক এক, ছয় দশ আর দুই বারোর দুই হাতে আমাদের এক, তিন চার পাঁচ ছয়। তার মানে সে মোট বই বিক্রি করে ছয় হাজার দুইশো পঁচাশি টাকা। তো ছয় হাজার দুইশত পঁচাশি টাকা, ঠিক আছে। তাহলে সে মোট বই বিক্রি করে কত? এত টাকা। আশা করি এটাও তোমাদের কোনো রকম সমস্যা ছাড়াই ক্লিয়ার করতে পেরেছো। এবার আমরা চলে যাবো বারো নম্বর দাগ এবং সর্বশেষ থাকবে আমাদের তেরো নম্বর দাগ, ঠিক আছে। আচ্ছা দেখো বারো নম্বর দাগে কি বলা হয়েছে আমরা খেয়াল করি। দেখো বারো নম্বর দাগে বলা হয়েছে একটি গুদামে এত বস্তা চিনি, এত বস্তা গম, এত বস্তা চাল আছে, ওই গুদামে মোট কত বস্তা জিনিস আছে? তাহলে আমরা ঠিক একইভাবে লিখবো যে চিনি আছে, গম আছে আর চাল আছে, ঠিক আছে। তো চলো আমরা লিখে ফেলি। তো খেয়াল করো আমরা এখানে লিখে নিয়েছি বারো নম্বর সমাধান, চিনি আছে এত বস্তা, গম আছে এত বস্তা, চাল আছে এত বস্তা। এখন আমরা মোট নির্ণয় করবো। দেখো যোগ করি, তাহলে পাঁচ আর শূন্য পাঁচ আর শূন্য পাঁচ, মানে আমরা যোগ করলে পাঁচ হচ্ছে। এবার দেখো সাত আর ছয় তেরো, তেরো আর দুই পনেরোর পাঁচ হাতে আমাদের এক, আট আর আট ষোলো, ষোলো আর তিন উনিশের নয় হাতে আমাদের এক, দুই আর একে তিন, চার আর আট বারো দুই হাতে আমাদের এক দুই তিন, তার মানে আমাদের তিন দুই নয় পাঁচ পাঁচ বস্তা আমাদের উত্তর। ঠিক আছে, তাহলে আশা করি তোমরা বারো নম্বরটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার আমরা চলে আসলাম তেরো নম্বর। এখানে দেখো বলা হয়েছে যে তিনশো পঁয়তাল্লিশ যোগ সরি তিনশো পঞ্চান্ন যোগ একশো আশি যোগ চারশো উননব্বই বাক্যটি দিয়ে একটি গল্প তৈরি করে, একটা গল্প তৈরির কথা বলা হয়েছে। এখন এটাতে আমি কি গল্প তৈরি করতে পারি? আমি এখানে তৈরি করতে পারি, আমি মুখে মুখে তোমাকে বলে দিচ্ছি, একটু ওয়েট করো। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমি একটা গল্প অলরেডি দিয়ে দিয়েছি যে তুহিন, এই যে খেয়াল করো সবাই, আমি গল্পটা দিয়ে দিয়েছি। তুহিন বাজারে গিয়ে তিনশো পঞ্চান্ন টাকা দিয়ে মাছ, একশো আশি টাকা দিয়ে সবজি এবং চারশো উননব্বই টাকা দিয়ে চাল কিনলো। সে মোট কত টাকা খরচ করলো? ঠিক আছে, আমরা কিন্তু একটা গল্প তৈরি করে ফেলেছি। এবার আমরা এই কত টাকা খরচ করলো এই বক্সে আমরা যোগ করে এটা বসিয়ে দিব। তো দেখো নয় শূন্য পাঁচ চোদ্দোর চার, হাতে আমাদের এক, আট একে নয়, নয় আর আট সতেরো, সতেরো আর পাঁচ আমাদের বাইশে দুই, হাতে আমাদের দুই, চার দুই ছয়, সাত আর তিন দশ। তার মানে সে এক হাজার চব্বিশ টাকা দিয়ে মানে বাজারটা করছে। ঠিক আছে, তাহলে আশা করি আজকের এই পর্বে আমরা খুব সুন্দরভাবে সবকিছু জানতে পেরেছি বা তোমাদেরকে আমি সুন্দরভাবে বোঝাতে পেরেছি। তো এর মাধ্যমে আমাদের কিন্তু একটা চ্যাপ্টার আজকের পর্বের মাধ্যমে কিন্তু আমাদের যোগ নামক যে চ্যাপ্টারটা ছিল সেটা কিন্তু শেষ হয়ে গেল। ঠিক আছে, তো এর পরবর্তী চ্যাপ্টারে আমরা বিয়োগ এখান থেকে শুরু করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেল থেকে তোমাদের ভিডিওগুলো তোমরা যে প্রতিদিন পেয়ে থাকো সেই ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানিয়ে দাও এবং ইংরেজি ভিডিও তোমরা পেতে চাও কিনা সেটাও কমেন্ট করে জানিয়ে দিতে পারো।